আরাফ, তুমি এখন আমার লগে জিও খেলবাইনি, গেম খেলবাইনি, সারা রাত খেলবাইনি, খেলিয়ে আমরা দুজন ঘুমাই।
হয়। সারাটাই তুই তো না, আমি দশ মিনিট খেলবো, কারণ লগি আমি মাম পাপা ছাড়া ঘুমাইতাম না। কারণ লগি আপনি খালি কইন যে আপনি একটু আগে কইছিল যে আপনি গেম খেলতে দিমু, একটা শর্ত আছে, যদি তুমি আমার কাছে ঘুমাও সারা রাত খেলতেই পাই তুমি। এখন আমি সারা রাত খেলতাম না, আমি মাম পাপা ছাড়া আমি খান্দি দিই।
তে তোমার কাছে দুইটা অপশন আছে, তুমি হয় খেলতে পারবে আমার লগে, সারা সারা রাত খেললে ঘুমাই দিবে আমার লগে, আর যদি তুমি খেল তোমার মাম বাবার কাছে যাইতে চাও তাহলে আমি গেম খেলতে দিতাম না, তুমি যাও গিয়া। অন্য অপশন দুইটা, কোনটা তুমি চুজ করবে?
আমি জানি না, আমি দুইটাই চুজ করলাম
দুইটা দুইটা অপশন চুজ করা যায় না, যে কোনো একটা চুজ করতে।
গেম।
তারপরে আমার লগে থাকবাই তুমি সারা রাত।
হুম, আল্লাহ, ইম্পসিবল,
তাহলে এখন তুমি হো কি তা থাকবাই না আমার লগে গেম খেলা বাদে, যে সময় ঘুমাইবো দুজন এক লগে ঘুমাই যাবো।
এ তো ইম্পসিবল হয়ে দিব।
তাইলে এখন তুমি কি মানে অপশন
আমি দুইটাই অপশন করবো, আপনি আর কোনো না হইতে পারতা না।
দুই দুইটা অপশন না, তুমি যে কোনো একটা চুজ করতে হবে।
না, আপনি কোনো না হইতে পারতা না।
আমি তো না করতাম না, তোমার তুমি দুইটা অপশন দিচ্ছি, দুইটা অপশনের মধ্যে যে কোনো একটা অপশন তুমি চুজ করো।
বলা আমি গেম খেলুম, আমার গেম অন্যায় হয়ে গেছে।
তো তুমি গেম খেলা বাদে আমার লগে ঘুমাইবে?
আচ্ছা আচ্ছা, ওই
হ্যাঁ শিওর তো? কারণ আমি এখনো দরজা উরজা লাগাইলিম। কিতা
এখন আমি মাম পাপারে ডাকলাম এই রুমাইতে।
তারা এই রুম আইতে না, মাম বাবার রুম তো আলাদা।
না না, এই রুমাইতেই বা মামি উনি একদিন কইছিলা যে আমি যখন আমার বাড়িতে যাই মুগি তে গিয়া তুমি আমার রুমও ঘুমাই যাইও না, এটা কইছিলা।
তুমি খো এখন তুমি কিতা করবা? হুম হুম তে তুমি তো গেছন গিয়া, তুমি এখন আমার লগে ঘুমাও।
এখন আমি কইছেন তোমার মাম পাপারে লইয়া ঘুমাই পাই,
এখন ই অপশন নাই, তুমি আমার লগে ঘুমাইবে না মাম বাবার লগে ঘুমাইতে, তে তো আর গেম খেলা যেত না।
মাম পাপার লগে। আচ্ছা, আপনি এটা কিতা লাগি করেন?
তোমার চুজ কোনটা? তোমার তুমি কি চাও?
আমার দুইটাই চুজ, আপনি খালি না না করিবেন না।
দুইটা অপশন হয় না, দুইটার মধ্যে যে কোনো একটা চুজ করতে হয়।
না, এটা হলে হইতো না।
তুমি এখন তুমি কুইক কুইক কুইক, আর টাইম নেই, তাড়াতাড়ি হও, ডিসিশন জানাও।
খারাপ কই কারণ কি
হও।
যেমন আমি মাম বাবার লিয়ে ঘুমাই।
তুমি আমার দ্বারা ঘুমাইবে না বা মাম পাপার দ্বারা ঘুমাইতে?
মাম বাবার দ্বারা।
তো গেম খেলতে
গেম খেলিয়ে তারপরে যাই মাম বাবার দ্বারা। এটার অপশন কি লাগিয়ে দিলাম আপনি?
ই তুমি
তিনটা অপশন কি লাগিয়ে দিলাম না?
দুইটা অপশন হয়, তুমি আমার লগে খেললে ঘুমাই থাকতে আর নাহলে যাইতে গিয়ে এখন।
না, এটা না।
আর যাও, বাই।